বাংলাদেশের সুপরিচিত এবং স্বনামধন্য প্রতিষ্ঠান ব্যুরো বাংলাদেশ এনজিও। সম্প্রতি ব্যুরো বাংলাদেশ এনজিওর নতুন একটি সার্কুলার সম্পর্কে আজকের এই ভিডিওটিতে আমি আলোচনা করতেছি। আপনারা অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখবেন। ভিডিওটি দেখার শুরুতে আপনারা যারা এখন পর্যন্ত আমাদের এই নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন। আপনারা অবগত আছেন আমাদের ইতিপূর্বের একটি চ্যানেল ছিল, তবে সেই চ্যানেলটি নষ্ট হয়ে গিয়েছে। মনিটাইজেশনের একটি সমস্যা হওয়ার কারণে এখন নতুন একটি চ্যানেল তৈরি করা হয়েছে। আপনাদের উদ্দেশ্যে আমরা এই চ্যানেলটি তৈরি করেছি। তো যারা যারা এই সার্কুলারটি সহ বিভিন্ন ধরনের এনজিও রিলেটেড চাকরির খবর সবসময় সবার আগে পেতে ইচ্ছুক তারা অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যাতে পরবর্তীতে সকল ধরনের এনজিও চাকরির খবর সবসময় সবার আগে দেখতে পারেন এবং আবেদন করার সুযোগ পাবেন। কিভাবে আবেদন করবেন সে বিষয়ে যদি কারো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্ট করবেন। আপনাদের কমেন্টের উপর নির্ভর করে আমি আবেদনের সম্পূর্ণ প্রসেস আপনাদেরকে দেখিয়ে দেব। তো এখানে দেখতে পারতেছেন ব্যুরো বাংলাদেশ এনজিও, এটি হচ্ছে বাংলাদেশের একটি নামি দামি প্রতিষ্ঠান। তো এখানে দেখতে পারতেছেন এই সার্কুলারে যে পদে জনবল নিয়োগ প্রদান করা হবে পদের নাম কর্মসূচি সংগঠক। 14তম গ্রেডে জনবল নিয়োগ প্রদান করা হবে। শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে স্নাতক এবং স্নাতকোত্তর ডিগ্রি পাস থাকতে হবে। এই পদের জন্য আবেদন করার ক্ষেত্রে প্রার্থীকে অবশ্যই যে কোনো বিষয় থেকে স্নাতক পাস থাকতে হবে এবং গ্রেড পদ্ধতির ক্ষেত্রে 4 পয়েন্টের মধ্যে 2.00 থাকতে হবে। 5 পয়েন্টের ক্ষেত্রে 2.50 সিজিপিএ থাকতে হবে। অভিজ্ঞতার ক্ষেত্রে কোনো প্রকার অভিজ্ঞতার প্রয়োজন নেই, সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় আবেদন করতে পারবেন। শিক্ষানবিশকালে বেতন প্রতি মাসে 21,000 টাকা প্রদান করা হবে। চাকরি স্থায়ীকরণের পর 26,450 টাকা প্রদান করা হবে। বয়স সর্বোচ্চ 35 বছর পর্যন্ত নির্ধারণ করেছে। তো এই সার্কুলারে যারা যারা আবেদন করবেন, আবেদন করার জন্য প্রার্থীদের সাথে যোগাযোগের জন্য জীবন বৃত্তান্তে অবশ্যই সচল মোবাইল নম্বর উল্লেখ করতে হবে। অধ্যয়নরত অথবা যাদের পরীক্ষার পাশের মূল সনদ প্রকাশিত হয়নি তাদের আবেদন করার প্রয়োজন নেই। তো এখানে বেশ কিছু তথ্য এবং ক্রাইটেরিয়াগুলো দেওয়া রয়েছে। এই বিষয়গুলো আলোচনা করার শুরুতে আমি আপনাদের কাছে আবারও বিনীতভাবে রিকোয়েস্ট করতেছি, আপনারা যারা এখন পর্যন্ত আমাদের এই চ্যানেলের নতুন সদস্য আছেন তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন। তো আবেদন করার ক্ষেত্রে এখানে জেলার নামগুলো দেওয়া রয়েছে, আপনাদের নিজ জেলা এবং বিভাগগুলো দেখতে পারতেছেন। তো এখানে যে বিভাগগুলো দেওয়া রয়েছে এই বিভাগের আন্ডারে আপনাদের যে নিজ জেলাগুলো রয়েছে সেই জেলা অনুযায়ী এখানে জিমেলে আপনারা আবেদনগুলি সম্পন্ন করতে পারবেন। তো আবেদন কেউ যদি করতে ইচ্ছুক হয়ে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট করবেন, আমি আপনাদের কমেন্টের উপর নির্ভর করে দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। তো এখানে দেখতে পারতেছেন বেতন এবং ভাতাদি সহ অন্যান্য সুযোগ সুবিধা উল্লেখ করা রয়েছে।
অস্থায়ী নিয়োগের তারিখ হতে 6 মাস শিক্ষানবিশকাল হিসেবে বিবেচিত হবে। 6 মাস শেষে চাকরি স্থায়ীকরণের পরীক্ষা নেওয়া হবে। পরীক্ষার ফলাফলের ভিত্তিতে চাকরিতে স্থায়ীকরণ করা হবে। পরীক্ষার ফলাফল সন্তোষজনক না হলে 6 মাস শেষে কর্মী চাকরির অবসান হবে। স্থায়ীকরণের পর সংস্থার নিয়ম অনুযায়ী উৎসব ভাতা, বৈশাখী ভাতা, মোবাইল ভাতা, পাহাড়ি ভাতা, দ্বীপ ভাতা, প্রতিদান ফান্ড, গ্র্যাজুইটি, ইন্স্যুরেন্স, স্বাস্থ্য তহবিল এবং লাঞ্চ ভাতা সহ সংস্থার চাকরিবিধি অনুযায়ী অন্যান্য সুযোগ সুবিধা প্রদান করা হবে। তো এখানে বিভিন্ন ধরনের ভাতাগুলো দেওয়া রয়েছে যেগুলো আকর্ষণীয়। তো আপনারা যারা এই সার্কুলারটি পেতে ইচ্ছুক তারা অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন, যেহেতু এই সার্কুলারটি ট্রায়াল একটি সার্কুলার। তো বুরো বাংলাদেশ এনজিওর নতুন একটি সার্কুলার কিছুদিনের মধ্যে প্রকাশিত হতে যাচ্ছে। তো যারা যারা এই সার্কুলারটি পেতে ইচ্ছুক তারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যাতে পরবর্তীতে সার্কুলার প্রকাশিত হওয়ার সাথে সাথেই আমাদের এই চ্যানেল থেকে সকল ধরনের এনজিও রিলেটেড চাকরির খবর সবসময় সবার আগে পেতে পারেন। এছাড়াও এই সার্কুলার প্রকাশ হলে আপনারা কিভাবে আবেদন করবেন সেই প্রসেস সম্পর্কে জানতে চাইলে অবশ্যই কমেন্ট করবেন, আমি আপনাদের কমেন্টের উত্তর দেবো এবং আবেদন করার সকল প্রসেস দেখিয়ে দেবো। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে পরবর্তী ভিডিওতে।